যাক, কদিন বাদে হলেও ক্ষমার ভিডিও এসছে। বলে গেছিলাম না যে এই ভিডিওটা না করে একটা ক্ষমার, এই ভিডিওটার পরে একটা ক্ষমার ভিডিও করার কথা আমি বলেছিলাম যে একটা ক্ষমার ভিডিও আসবে, হাত জোর করে একটা ক্ষমার ভিডিও। তারা এতদিনে হলেও বুঝতে পেরেছে যে অন্যায় করেছি। এইটাই হচ্ছে আমার জয়, আমার জয়। এই যে বয়স হয়েছে না, এইটার জয়। বলে গেছিলাম, হ্যাঁ কাউকে বলছি, নিলয়কে বলছি, মানে আমার ব্লগ, আমার ব্লগস অফিসিয়াল, ওদের ওনারদের বলছি, বিশেষ করে নিলয়কে বলছি। এই ভিডিওটা দরকার ছিল খুব। এতদিন পরে হলেও বুঝতে পেরেছে অন্যায় করেছে, আর সেটা ধরিয়ে দিয়েছি আমরা। ভেবেছিল যে অন্যায়টাকে বুঝতে পারবে না, তারপরেও আজকে ওই শ্যাম ভাইয়ের বাবা সুস্থ, তারাও নিশ্চয়ই কষ্ট পেয়েছিল ওই থাম্বনেল আর টাইটেলটা দিয়ে। হ্যাঁ, থাম্বনেল টাইটেলে ক্লিকবেট খেলা যায়, কিন্তু মানুষের মৃত্যু নিয়ে না, মৃত্যুর মতো একটা শোক নিয়ে না। তো যাই হোক, চলো বন্ধুরা, আমি আজকে চেন্নাই থেকে তোমাদের আপডেট দেবো। দুপুরবেলা আমি ডাক্তার দেখিয়ে এসেছি, এখন পুরোটাই ঘরে বসা। ঘরে বসে বসেই আমার ব্লগসের ভিডিওটা আসলো, দেখলাম আর ভাবলাম যেটা চাইছিলাম, ওয়েট করেছিলাম যে এই ভিডিওটা আসার দরকার, না হলে হয়তো ওই কমলা বহিনকে এনে অনেক কিছু আপডেট দিতে হতো, প্রমাণ করতে হতো ও কতটা ভালো। মানুষকে ভালো কাছে গিয়ে বুঝতে হয় না, যারা ভিডিও করে ভিডিও থেকেই বোঝা যায়, একটা মানুষের বডি ল্যাঙ্গুয়েজ দেখেই বোঝা যায় যে মানুষ কতটা ভালো। আর ওদের কাছে যে কেউ আশা করেনি এটা, সেটা ওদের কমেন্ট বক্স বুঝিয়ে দিয়েছে। আমাদের বাড়িতে গিয়ে মিশে তাদেরকে জানতে হয় না, আমরা বডি ল্যাঙ্গুয়েজ দেখলেই, তাদের কথোপকথন দেখলেই বুঝতে পারি যে মানুষ কতটা ভালো। তো বুঝিয়ে দিয়েছিলাম যে ওদের কাছ থেকে অবশ্যই ভদ্র ভাষায়, অবশ্যই ওদের কাছ থেকে এটা আশা করে না কেউ। controvarsy ব্লগার যখন controvarsy হতেই পারে, অন্যায় হলে পরে controvarsy আসবেই, কিন্তু সেই controvarsy কে নিতে হবে। তুমি যখন দিতে পারো, তুমি যখন ক্লিকবেট খেলতে পারো, তখন তোমাকে নিতে হবে। এটুকুই শুধু বোঝাতে চেয়েছিলাম। আর ওইভাবে অঙ্গভঙ্গি করে আজকে বুঝতে পেরেছো তো যে অন্যায় করেছো, কারণ একজনও তোমাদের সাথ দেয়নি, না একজনও নয়, তোমাদের সাথ দেয়নি। তোমাদের চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়েছে, বা আমিও তোমাদের বুঝিয়ে দিয়েছি ভালোভাবে, এইটা তোমাদের সঙ্গে যায় না, এইটা তোমাদের ভিউয়ার্সরা ডিজার্ভ করে না, করে না। আবার বলেছি, হিংসা দিয়ে হিংসা জয় করা যায় না। তো চলো বন্ধুরা, আমার ব্লগসের আজকে নিলয়কে কটা কথা বলতেই হবে। আবার বলতে এসেছি, কারণ যে ভিডিওটা ওকে করতে বলেছিলাম সেই ভিডিওটা দিনের শেষে ও করেছে। ও যে নিজের ভুল বুঝতে চেয়েছে, ও যে ক্ষমা চেয়েছে, ক্ষমা চাইতে বাধ্য হয়েছে। আমি বলবো এটাই, ক্ষমা চাইতে বাধ্য হয়েছে, কারণ ও জানে, কারণ ও জানে ও ক্ষমা চাইতে বাধ্য হয়েছে। তো চলো আজকে নিলয়কে নিয়ে কিছু বলবো মেন করছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, বিন্দাস আছি, সব রিপোর্ট ভালো, একদম ঝাকাস। চেন্নাই থেকে তোমাদের আপডেট দিচ্ছি, সমস্ত রিপোর্ট চলে এসছে, যে ভয়টা নিয়ে চলে এসেছি। হ্যাঁ বলবো এবার, আমার হাজবেন্ডের কালকে এনজিওগ্রাম করতে দিয়েছিল। তোমরা জানো আমি যেখানেই যাই আমি ভিডিও করি, ডেসপারেটলি আমি ভিডিও করি, এবং এখানেও করেছি। আমি পারতাম না, আমার হাজবেন্ডের একটা ওই এনজিওগ্রাম যখন করেছে, ওকে যখন সবুজ কাপড় দিয়ে এই পর্যন্ত ঢেকে নিয়ে যাচ্ছে, তার একটা কি যেন একটা স্ক্রিনশট নিয়ে তার একটা ছবি তুলে আমি ক্লিকবেট খেলতে পারতাম না? পারতাম তো। ওর যখন হাতের ব্যান্ডেজ খুলছে, ওর যখন মানে কি বলবো, ওর তোমরা একটু একটু পরে একটু একটু শর্টস আমি দিয়েছি, বা কালকের হয়তো ভিডিওতে একটুখানি আসবে ওর হাতের যে শিরাটা কেটে যে এনজিওগ্রাম করে সেটা খোলা। আমি পারতাম না ওর একটা ওর কেবিনের ছবি দিয়ে, ও তো অ্যাপোলোতে ভর্তি ছিল, একদিন ও ভর্তি ছিল, 5:30টায় ভর্তি করেছি, বিকেল 5:30টায় ওকে ওখান থেকে করেছি, ডিসচার্জ করেছি। আমি পারতাম না ক্লিকবেট খেলতে পারতাম তো বন্ধুরা, কিন্তু সব জিনিস নিয়ে ক্লিকবেট খেলা যায় না। সব জিনিস নিয়ে আমরাও খেলি। একজনের মৃত্যু নিয়ে, মানে শ্যাম ভাই কোমায় চলে গেছে, বা শ্যাম ভাইয়ের বাবা কোমায় চলে গেছে, ভেন্টিলেশনে চলে গেছে, তার মৃত্যুর সঙ্গে লড়াই করছে, এই ক্লিকবেটটা কখনোই খেলা উচিত না কারুর জীবন নিয়ে, যতই থাকুক। তোমরা দেখেছো আমার বান্ধবীর হাজব্যান্ডের কিছু একটা ক্লিপিং, কয়েক সেকেন্ডের ক্লিপিং তুলে দিয়েছি, পারতাম না ওখান থেকে স্ক্রিনশট নিয়ে ওই রকম একটা মুমূর্ষ রুগীকে দেখেছো, দিনের শেষে তাকে ফেরাতে পারিনি। মুমূর্ষ রুগীকে নিয়ে আমি পারতাম না ক্লিকবেট খেলতে, সত্যি ঘটনা তো, পারতাম না তুলে দিতে। হাসপাতালে সারাদিন থেকেছি কয়েকদিন ধরে, পারতাম না সেগুলো তুলে দিয়ে ক্লিকবেট খেলতে। জীবনের সাথে এই ধরনের ক্লিকবেট খেললে না কষ্ট, আর কিচ্ছু না, কষ্ট। অরিজিনাল ঘটনা, সত্যি ঘটনা তুলে দিয়ে সেটা দেখানো। কিছু জিনিস ভিডিও করা যায় না, কিছু জিনিস ভিডিও করা যায় না। কালকে যখন ওকে ওটিতে ঢুকিয়ে নিয়েছে, ওটির বাইরে আমি 3 ঘন্টা দাঁড়িয়েছিলাম, যতক্ষণ না ওকে বার করেছে ততক্ষণ কোনো ভিডিও করতে পারিনি। তোমরা যদি কোনো ক্লিপিং দেখো আমার, সেগুলো সব রিপোর্ট আসার পরে আমি যখন জানতে পেরেছি ও ডেঞ্জার জোনে নেই, ও একদম স্বাভাবিক জোনে আছে, তারপরে তোমাদের একটু একটু করে ক্লিপিং আমি তুলেছি। ওইদিকে মেয়ে ভিডিও কলিংয়ে ছিল, সেই জন্য একটু একটু ক্লিপিং আমি নিয়েছি, আমি পারতাম না। তো ওই জন্যই ভালো লাগলো আজকের ভিডিওটা দেখে যে দিনের শেষে নিজের ভুলটা বুঝতে পেরেছে, আর নিজের ভুলও বুঝতে পারিনি, ওকে বুঝিয়েছে সমস্ত ভিউয়ার্সরা। হ্যাঁ, নিলয়কে সমস্ত ভিউয়ার্সরা বুঝিয়েছে। আজকে ওকে শ্যামবাইকে বসিয়ে আপডেট দিতে হলো। সত্যি কথায় ভগবানের অশেষ কৃপা, অশেষ কৃপা যে শ্যামের বাবা ভালো হয়ে ফিরেছে। তোমরা বলো তো, তোমরা বলো তো, আজকে যে ক্লিকবেট খেলেছে শ্যাম কি ভালোভাবে নিয়েছে? যতই আপডেট দিক, হয়তো কিছু হেল্প করেছে বা বলছে তৎক্ষণাৎ প্যান্ট পরে হাসপাতালে গেছে, সেই ভিডিওগুলো অবশ্যই দিতে পারতো। তার সাথে রিলেটেড করেছে কি, সরস্বতী পুজোর ভ্যালেন্টাইন্স বানিয়েছে, মানে সরস্বতী পুজোর উৎসবের ভিডিও দিয়েছে। ক্লিকবেট খেলেছে, ঠিক আছে, খেলতেই পারে, কিন্তু তার সাথে রিলেটেড হাসপাতালের কিছু যদি ভিডিও দিত তাহলেও হয়তো মানুষের এত খারাপ লাগতো না। ওই ভিডিওটা ক্লিকবেট খেলার সাথে সাথে খুব সাউন্ড হচ্ছে, পাশাপাশি হোটেলগুলোতে কাজ হচ্ছে, সাথে সাথে ওই ভিডিওটা যদি পুরো হাসপাতালের ফুটেজ নিয়ে দিত, হয়তো ভেতরে অ্যালাউ করতো না, দেখাতো না, শ্যাম ভাইকে দেখাতো বা হাসপাতালে পুরো ভিডিওটা দিত, তাহলেও কিন্তু এতটা খারাপ লাগতো না। তাহলে নিলয়, আমি কিন্তু তোমার ভালোর জন্য এই ভিডিওগুলো করেছিলাম, তোমার সম্বিত ফেরানোর জন্য ভিডিওগুলো করেছিলাম। দিনের শেষে বোঝাতে পেরেছি তুমি ভুল করেছো। আর controvarsy ক্রিয়েটাররা বলবেই বলবেই, এইবার এক একজনের ধরন আলাদা, এটা যার যার নিজস্বতা, যার যার নিজস্বতা। কিন্তু এই controvarsy জোন থেকে কিন্তু তোমাকে বোঝাতে পেরেছে যে তুমি যেটা করেছো সেটা ভুল করেছো, তুমি যেটা করেছো সেটা অন্যায় করেছো। তুমি ওই ভিডিওটা দেওয়ার পরেও যে ভিডিওটা তোমার কাছে এসছে সেই ভিডিওটা ভুল ভিডিও এসছে, ভুল করেছো তুমি, তোমার সাথে ওই রকম অঙ্গভঙ্গি ব্যাগ তোমার সাথে যায় না। এটা তুমি এবার বুঝতে পেরেছো, আজকের দিনে বুঝতে পেরেছো। এবার যেটা করবে, ব্লগার হোক না ভিউজ কম, ব্লগার যদি কিছু ক্লিক বেল দিতে হয়, ক্লিক বেট দিতে হয়, তাহলে তোমার মতো করে দেবে, কিন্তু কারোর জীবনকে নিয়ে এই রকম ভাবে না। আর তোমাকে বোঝাতে পেরেছি ওই ভিডিওটার সাথে মন্দিরার শ্বশুরের একটা রিলেটেড ছিল ভিডিও, কিন্তু ওইটা নিয়েও হয়েছে তোমার controvarsy, সব থেকে বেশি controvarsy হয়েছে তোমাকে নিয়ে পরের ভিডিওটা, যেটা তুমি এপিকে নিয়ে ঢেপি বলে যে ভিডিওটা করেছো। তাহলে নিশ্চয়ই তোমাকে বোঝাতে পারলাম যে তোমার কাছ থেকে ওই রকম বিহেভিয়ার কেউ পছন্দ করেনি, যার জন্য তুমি কন্টিনিউ করতে পারোনি। আর তোমাকে আমার ভালো লাগলো একটাই কারণে, সেটা হচ্ছে তোমার এই আজকের ভিডিওটার জন্য। তুমি দিনের শেষে অন্তত বুঝতে পেরেছো তুমি ভুল করেছো, তুমি ভুল করেছো। নালে না অনেক তথ্য চলে আসছিল, অনেক কিছু চলে আসছিল। তারপরেও তুমি বলেছিলে কমলা বহিনকে দিয়ে তুমি আপডেট দেবে তোমাদের দাদাভাই কেমন। দিতে হবে না, কাউকে দিয়ে আপডেট দিতে হয় না আমাদের। আমরা বডি ল্যাঙ্গুয়েজ দেখলেই বুঝতে পারি, আমরা বডি ল্যাঙ্গুয়েজ দেখলে বুঝতে পারি একটা মানুষ কেমন। এই যে যেমন বললো না তোমাকে, তোমার দাদা মানে নিলয়কে ভগবানের মতো দেখে, বলতে হয় না, মানুষ কেমন আমরা বুঝতে পারি। ঠিক আছে, আজকে শ্যামকে দেখতেও ভালো লাগলো, শ্যামের বাবা ফিরেছে এটাতেও ভালো লাগলো, ভালো লাগলো। শ্যামকে দিয়ে না বলালেই পারতে যে তোমরা দাদাভাই আর দিদিভাইকে কিছু বলো না, না বলালেই পারতে, কারণ তোমরা কেমন সমস্ত ভিউয়ার্সরা জানে। শ্যাম বলবে, তারপরে তোমাদের ব্যক্তিত্ব মানুষ টের পাবে, কখনো না, কখনো না। তোমাদের পরিচয় তোমাদের ব্লগিং, তোমাদের পরিচয় তোমাদের স্বভাব চরিত্র, তোমাদের পরিচয় তোমাদের কথাবার্তা। বোঝাতে পারলাম না? আমরা controvarsy ক্রিয়েটার, আমি controvarsy ক্রিয়েটার, এইভাবে শুধরে দিই, ভুল হলে পরে এইভাবে শুধরে দিই, যে নেয় নেয়, যে নেয় না নেয় না। শুধু এইটুকুই বললাম যে ক্লিক বেট সব জায়গায় হয় না, সব কিছু দিয়ে হয় না। আজকে তোমাদের নিশ্চয়ই খারাপ লাগছে না যে শ্যামের বাবা ভালো হয়ে ফিরেছে? যদি কিছু হয়ে যেত ভাবো নিজেদের ক্ষমা করতে পারতে, যেভাবে ক্লিক বেট খেলেছিল ওর বাবার একটা কোমায় যাওয়া নিয়ে। আর তোমরা এইটুকু নিশ্চয়ই বুঝতে পারি এইটুকু নিশ্চয়ই বুঝতে পারি, একটা কোমায় যাওয়া, একটা ভেন্টিলেশনে যাওয়া মানুষ, বা তুমি যেটা বলেছিলে কোমায় চলে গেছে যাওয়া মানুষ এত তাড়াতাড়ি রিকভারি করে না। অতএব ওইটা তুমি মিথ্যে ক্লিকবেট খেলেছিলে। আর ঠাকুরকে ডাকি উনি যেন সুস্থ থাকেন, ভালো থাকেন, কিন্তু তোমরা এটা মিথ্যে ক্লিকবেট খেলেছিলে, যার জন্য আপডেট দিতে পারোনি, ভেন্টিলেশনের আপডেট বা কোমার আপডেট দিতে পারোনি। এইরকম আর করো না, এরকম মানুষের জীবনকে নিয়ে আর খেলো না। উল্টো দিকে যে মানুষটা থাকে না, কষ্ট পায়। আর ই বলছে আজকে, ওর যেন নামটা কি ভুলে গেলাম, সঞ্চয়িতা না সঞ্জু, ও বলছে কোমায় বা ভেন্টিলেশনে যখন থাকে মানুষের কি অবস্থা হয়, তাহলে তুমি যখন বোঝোই তোমার বাবা যখন কোমায় কিংবা ভেন্টিলেশনে ছিল, তুমি যখন আপডেট দিয়েছো, তুমি যখন বোঝোই, তাহলে কি করে অন্যের বাবার একটা এরকম কাহিনী কি করে ক্লিকবেট খেললে? নিজের মানুষকেও সবসময় দেওয়া যায় না, নিজের মানুষের এই রকম রূপ ভিডিও করা যায় না। নিজের মানুষ যখন ভেন্টিলেশন বা কোমায় থাকে বা কোনো অসুস্থ অবস্থায় থাকে, সেই সব ভিডিওগুলো আমার মনে হয় কেউ করতে পারে না, দিতে পারে না, দিতে পারে না। এটা তোমার বাবার ক্ষেত্রেই হোক, মায়ের ক্ষেত্রেই হোক, আর যার ক্ষেত্রেই হোক, দিতে পারে না। তুমি যখন বোঝোই তোমার মা চলে গেছেন, বাবা চলে গেছেন, তাহলে সেই দুঃখটা নিশ্চয়ই বোঝো। তা শ্যামের দিকে তাকিয়েও তো এইটা করতে পারতে না যে না না এটা দিও না, দিও না। আর যদি দাওই তাহলে এই ভিডিওটার সাথে ওই নাচা গানা সরস্বতী পুজোর আনন্দ ফুর্তির ওই ভিডিওটা দিও না, এটা যায় না। বুঝতে পারোনি, ভেবেছো যে এটা ইউটিউব তো যা খুশি দিয়ে দেওয়া যায় না, আর মানুষ বললেই দোষ হয়ে যায়। তো যাই হোক, তোমাদের ক্ষমার ভিডিওটা ভালো লাগলো। এইভাবেই অন্যায় দেখলে আমি প্রতিবাদ করব, করি, প্রতিবাদ করব। তবে এইটা ভালো লাগলো আজকে তুমি ক্ষমা চাইলে, এইটা ভালো। এটা ভেবেছিলাম পরের দিনের ভিডিওই আসবে, আমি ভিডিও করেছিলাম যে আজকে তোমাদের একটা কন্টেন্ট দিয়ে গেলাম যে ক্ষমার ভিডিও হয়তো আসবে। তো যাই হোক, দূর হলেও বুঝে গেছো, ভিউয়ার্সরা ভালোভাবে নেয়নি, ভুলে গেছো। একজন দেখলাম লিখেছে আনসাব করেছিলাম, তারপরে আবার সাবস্ক্রাইব করে দিলাম। ঠিক আছে, হ্যাঁ, ভুল করে ক্ষমা চাইলে সেটা ক্ষমা করাই যায়, কিন্তু ভুল করে ঔদ্ধত্য দেখালে সেটাকে মেনে নেওয়া যায় না। ভুল করে ক্ষমা চাইলে অবশ্যই ক্ষমার উপরে কিচ্ছু নেই, ক্ষমা হচ্ছে পরম ধর্ম। আর সেটা যদি তারা বুঝতে পারে, দেখো একটা কাক এসে বসছে, আর সেটা যদি বুঝতে পারে, তোমরা খুব অল্প সময়ে বুঝে গেছো, এই জন্য তোমাদের অনেক ভালোবাসা, তোমাদের জন্য অনেক ভালোবাসা রইল। এইভাবে এগিয়ে যাও। সত্যি কথাই তোমরা তো এরকম নও, এরকম নও, তোমাদের থেকে ওই ধরনের ওই যে কী যেন বেশ বলছিলে না, এখন মনে পড়ছে না, খুব খারাপ লাগছিল। তো চলো, আজকে মনটা ভরে গেল তোমাদের ভিডিও দেখে, তাই তোমাদের ভিডিও দেখার সাথে সাথে এই ভিডিওটা করতে বসলাম।
তোমাদের যে মানুষ ভালোবাসে তার জন্য দেখো আজকেও তোমাদের কমেন্ট বক্সে কমেন্ট এসছে, সে কমেন্টটা পড়বো, একটা দুটো কমেন্ট পড়বো আর বলবো কটা কথা। একটা কথা বলি, এই কটা দিন ধরে যা দেখছি ইউটিউবে শুধু তোমাদেরকে নিয়ে controvarsy করা হচ্ছে। তোমাদের উপর অতটাও রাগ হয়নি, বেশি রাগ হচ্ছে যারা controvarsy করে যাদের উপরে প্রচুর প্রচুর রাগ হচ্ছিল। কেন কেন? আজকে আমরা যদি অন্যায় হতাম তাহলে আজকে নিলয় ক্ষমা চাইতে বসতো না। এটা আজকে পরিষ্কার হয়ে গেছে নিশ্চয়ই তোমার কাছে। একজন লিখেছে, তাহলে আমরা ভুল না, ভুল তাহলে নিলয় ছিল, যার জন্য ওকে ক্ষমা চাইতে হয়েছে, ভুল ও করেছে। আজকে তাহলে তোমার রাগ হবে কেন? ভুল করলে ভুল আমরা শুধরাতে আসবো না? অবশ্যই আসবো। আচ্ছা, রাগ হচ্ছে যারা controvarsy করে, যাদের উপরে প্রচুর প্রচুর রাগ হচ্ছিল। প্লিজ প্লিজ দি, এরকম থাম্বনেল আর টাইটেল দিও না, এইটা বলো, এই কথাটা বলো। রাগ controvarsy ক্রিয়েটারদের উপরে দেখিয়ে লাভ নেই, যে ভুল করেছে তাকে বলো। এই যে পরের কথাটা বলেছো না, ঠিক বলেছো। প্লিজ প্লিজ দি, এইটুকু ভিউ, তারপরে হচ্ছে থাম্বনেল আর টাইটেল দিও না দাদা ভাই, প্লিজ। যেটুকু ভিউজ হয় সেটুকুই হোক না, আমি তোমাদের পাশে আছি আর সব সময় পাশেই থাকবো। এইরকম বাজে থাম্বনেল আর টাইটেল আর দিবে না। তাহলে বুঝতে পেরেছো যে অন্যায় নিলয় করেছে ওই বাজে টাইটেলটা থাম্বনেলটা দিয়ে, যেটা ওকে ওর আজকে ওর বিবেক সেটা তাড়না দিয়েছে, ওকে বিবেক সজাগ করেছে যে ও আজকে ভুল করেছে। তারপরেও শ্যামের বাবা ভালো হয়ে গেছে, এটা খুব ভালো খবর একটা দিয়েছে। তাহলে বুঝতে পেরেছো ভুল ও করেছে, মৃত্যুর সাথে লড়াই করছে, এই কথাটা সাংঘাতিক একটা কথা, মৃত্যুর লড়াই করছে। তাহলে controvarsy ক্রিয়েটারদের উপর রাগ করো না, ঠিক আছে? বোঝাতে পারলাম? পাশে শুধু তুমি নেই, আমরা সবাই আছি ওর পাশে, টোটাল ভিউয়ার্সরাই আছে ওর পাশে। কিন্তু ভুল দেখলে আমরা তো বলতে আসবোই, আমাদের এটা সমালোচনার চ্যানেল। আচ্ছা, টাইটেল আর দিবে না, আগে তেমন দিতে, মানে যেমন দিতে তেমনি দেবে। তোমাদের নামে কেউ খারাপ বলুক আমিও চাই না। দাদাভাই সত্যি ভগবানের উপরে মানুষ, আমি যেটুকু চিনেছি দাদাভাইকে আর দিদিভাইকে, দাদাভাইয়ের ফ্যামিলিটা সত্যি ভাগ্য করে লাগে এরকম ফ্যামিলি পেতে গেলে। হ্যাঁ তো সেই জন্যই তো আজকে আমাদের প্রতিবাদ। আজকে যদি ও ছ্যাবলা হতো, সত্যি সত্যি ছ্যাবলা হতো, খারাপ মানুষ হতো, তাহলে আমাদের কণ্ঠে এরকম গর্জন উঠতো না, আমাদের ওদেরকে নিয়ে ওর নেগেটিভিটিগুলো তুলে দিতাম। আজকে ও একটা ভালো মানুষ, ও একটা ভালো ফ্যামিলিতে বিলং করে, ভালো একটা চাকরি করে, সেই জন্যই তো আমাদের এই প্রতিবাদ ছিল যে তোমার সাথে এটা যায় না। অতএব controvarsy ক্রিয়েটারদের উপর রাগ করে লাভ কি? আর সেটা দিনের শেষেও বুঝতে পেরেছে, বুঝতে পেরেছো?
আর একটা কমেন্ট পড়ে একটা কথা বলবো, অন্যায় করলে ক্ষমা চাওয়াটা কোনো লজ্জার বিষয় না। তোমাদের দুজনকেই আমরা অত্যন্ত ভালোবাসি, ভালোবাসার জন্যই তো প্রত্যেকটা মানুষ ওর ওই বিহেভিয়ারে কষ্ট পেয়েছে। আর প্রত্যেকটা মানুষই একদম ওর উচিত জবাবটা ওর কমেন্ট বক্সে দিয়ে গেছে, আর সেটার থেকেই আজকে ও বুঝতে পেরেছে। কারণ তারপরে দুটো ভিডিও আমি আর দেখিনি, ওই স্বাদের ভিডিও আর দেখিনি, কারণ দেখিনি। ও বুঝতে পেরেছে ওর ভিউজ কমে গেছে, ভিউয়ার্সরা চলে গেছে, অনেকে আনসাবস্ক্রাইব করেছে, ও বুঝতে পেরেছে, উপলব্ধি করেছে। তারপরেও আমি একটা ভিডিও করেছি, নিশ্চয়ই দেখেছে, নিশ্চয়ই দেখেছে যে এই আন্টি বা দিদি, দেবশ্রীদি বা আন্টি দেবশ্রী টুকিটাকি নিয়ে কথা বলেছিল, যে controvarsy পছন্দ করতো, কিন্তু সেই দেবশ্রী টুকিটাকি ওদের হয়ে কথা বলেনি, কারণ অন্যায়কে প্রশ্রয় আমি দিই না। আমার যেটা খারাপ লেগেছে হ্যাঁ ভালোভাবে বলে গেছি। সুন্দর ব্যবহার, সুন্দর কথা দিয়ে মানুষের মন জয় করো, করে সামনের দিকে এগিয়ে যাও। হ্যাঁ, এগিয়ে যাওয়াটাই মহান মানুষ ও সুন্দর মনের পরিচয়। তোমাদের এত ভালোবাসি বলে বোঝাতে পারবো না, হয়তো বিশ্বাস করবে না। তোমাদের নিয়ে বাড়িতেও আমরা সুন্দর সুন্দর কথা বলি, তোমাদের কাছ থেকে অনেক সুন্দর শিখেছি। তোমরা সামনের দিকে এগিয়ে যাও, ভালো থেকো, এটাই চাই। অনেক খুশি হয়েছি দাদা, অনেক ভালো মানুষ, একদমই তাই। আজকেও জানো, আজকেও অ্যাপেলেতে বসে আছি, ওদের ওইখানকার একটা মানে ওরা যেখানে থাকে সেখানকার একজন পেশেন্ট এসছে, ছোট্ট একটা ভাই, তাকে ওদের ছবিটা দেখিয়ে বললাম তোমরা চেনো তোমাদের ওখানকার, বুঝতে পেরেছো? আমরাও ভালোবাসি, আমরাও পরিচয় দিই। অন্য কোনো খারাপ মানুষ হলে পরিচয় দিতাম? বললাম খুব ভালো মানুষ, চেনো, এরকমই হয় নাকি? লাস্টে একটা কথা বলি, নাকি আমার ওই ভিডিওটা কেঁচো ঘুরতে কে উঠে উঠে যাবে, উঠে আসবে, এই জন্য ভিডিওটা, ক্ষমার ভিডিওটা আসলো? কোনটা নিলয় একটু বলো তো। <laughs> মজা করলাম, মজা করলাম, তুমি এত মজা করেছো, আমি একটু মজা করতে পারি না? একটু মজা করলাম, বোঝাতে পারলাম নিশ্চয়ই। ভালোবাসার মানুষেরকে নিয়ে কোনো ক্লিকবেট খেলা যায় না, কোনো ক্লিকবেট খেলা যায় না। আমি চেন্নাইতে রয়েছি, আমিও ক্লিকবেট খেলে দারুণ দারুণ ভিডিও দিতে পারতাম, মানে দারুণ দারুণ অর্থাৎ নিদারুণ ভিডিও দিতে পারতাম, করতে পারতাম। কালকে আমার উপর দিয়ে যা গেছে, মানসিক শারীরিক যা গেছে দিতে পারতাম, কিন্তু নিজের মানুষকে নিয়ে এসব করা যায় না। আজকে দেখো কতটা স্বতঃস্ফূর্ত লাগছে, কারণ আজকে আমার মানুষটা একদম সুস্থ, একদম সুস্থ, আমিও একদম সুস্থ। আমার সমস্ত রিপোর্ট ভালো, শুধু একটু থাইরয়েডটা একটু কমে গেছে, বাড়েনি, কমে গেছে, কালকে চেক আপ করাবো। তো এইটুকু থাকলো। অনেক ভালোবাসা নিও তোমরা, এইভাবে ভিডিও করো। আর চলো আজকে এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমাদের সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো চলো টাটা।